এটা হচ্ছে একশো ষাট সিসির Apache RTR one sixty C C two V A B S, আবার টু ভি সিঙ্গেল ডিস্কও আছে। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন সামনে ডিস্ক আছে, পিছে ডিস্ক নাই। এটার সামনে পিছে এবিএস ব্রেকিং আছে। প্রাইসের ক্ষেত্রে যদি বলি, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ চুরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে এক লাখ পঁচানব্বই হাজার এবিএস।
আচ্ছা।
আর সিঙ্গেল ডিস্ক আপনি পাবেন এক লক্ষ উননব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা।
এগুলো একশো ষাট সিসির গাড়ি, আমরা অফিসিয়াল মাইলেজ বলছি ফিফটি, পঞ্চাশ অফিসিয়াল মাইলেজ। আর এটার কিন্তু মানে স্পিড কিন্তু আপনাকে অনেক ভালো দিবে। এবং আপনারা মানে অ্যাপাচি আরটিআর এর ব্যাপারে যারা জানেন তারা এই গাড়িগুলোর ব্যাপারে জানবেন। আর আরেকটা জিনিস যেটা মানে যারা বাইক কিনতে চাচ্ছে আপনাদের জন্য উপকারী হবে, সেটা হচ্ছে বর্তমানে এবিএস বাইকের মধ্যে সর্বনিম্ন প্রাইস কিন্তু এটাই, সব মিলায় পুরো মার্কেট। এটার কালার হচ্ছে আমাদের কাছে তিনটা হয়, এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার, এখানে আছে ব্লু কালার এবং ম্যাট রেড কালারটা। হ্যাঁ, আর এটার কালারের যদি বলি, এটা হচ্ছে গ্লসি রেড কালার আছে, আর আছে হচ্ছে আপনার ম্যাট ব্লু কালার।
আচ্ছা।
হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের একদম নতুন এডিশন একটা বাইক। হ্যাঁ, Apache RTR one sixty C two V, এটাও টু ভি সিঙ্গেল ডিস্ক, এই পর্যন্ত কিন্তু সব এটার মতো, কিন্তু এটার মিটারটা হচ্ছে স্মার্ট এক্স কানেক্ট, এটাকে আমরা টু ভি এক্স কানেক্ট বলি, একদম ফোর ভি অর্থাৎ যে আপডেটেড মিটারটা এটাতে আছে। এবং এটার সাথে আপনি ফোন কানেক্ট করতে পারবেন। ফোন কানেক্ট করে আপনি call alert, S M S alert, G P S যে সুবিধাটা, এই তিন ধরনের সুবিধা পাচ্ছেন। দ্বিতীয়ত এটার ইঞ্জিনটাকে আমরা বলছি রিফাইন্ড ইঞ্জিন। এটার মাইলেজটাও কিন্তু আপনার আসলে একশো ষাট সিসির মধ্যে দেখবেন একটু ভালোই দিচ্ছে, ফর্টির উপরেই দিচ্ছে। অফিসিয়াল আমরা ফিফটি বলি, যেহেতু টু ভিতে আমরা ফিফটি বলি। এটার এখন এবিএস ভার্সন না আসলেও এটা সিঙ্গেল ডিস্ক ভার্সন অ্যাভেলেবল আছে এবং এটার কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে গ্লসি রেড কালারটা। প্রাইস হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার নয়শো টাকা, মানে দুই লাখ টাকা আর কি।
আচ্ছা।
এই একটা কালারই আছে।